3 দিন না খাই আছি। ও শুধু খাইলে ও খুঁজি খুঁজি এই হানি কিনি টানের হর আল্লাহ রাখছে।
আল্লাহ পাক, আল্লাহ তুমি সবাইকে একদম বাঁচবার জন্য ব্যবস্থা নেও মাওলা। তুমি ছাড়া কোনো উপায় নেই মাওলা। আল্লাহ, এই বন্যার থেকে আল্লাহ তুমি রক্ষা করো আমাদের। আল্লাহ, তুমি ছাড়া কোনো উপায় নেই গো মাবুদ। যারা আমাদের এই ক্ষতিগ্রস্ত করতেছে আল্লাহ, তার গো বিচার যদি তুমি করো মাওলা, তুমি ছাড়া কোনো উপায় নেই মাওলা গো। আল্লাহ, তুমি যদি এটার হক বিচার করো মাওলা। সুবহানাকা আল্লাহ রাব্বিল আলামিন। আল্লাহ, তুমি রহমত করো মাওলা।
আমার ঘর থেকে সব শেষ হয়ে গেছে, সব কিচ্ছু নাই। বাজি দোয়া চাই আমার কাছে, আর কিচ্ছু চাই না রে বাবা।
কোনো খাবার দাবার পাননি আপনাদের?
কিচ্ছু পাই না, কেউ খবর নেয় নাই, কেউ খবর নেয় নাই আমাদের।
বাড়ি কোথায়?
আমাদের বাড়ি হলো হীরাপুরে।
হীরাপুরে না?
আমাদের কেউ খবর নেয় নাই, আমার কেউ দেখতে যায় না আমাদেরকে। আমরা কিভাবে আছি, কিভাবে আজ 4 দিনের উপাস আজকে।
এখন কোথায় যাচ্ছেন?
এখন গাড়ি স্কুলে যাবো, এখন বাড়িতে বাইরে গেছি, কিন্তু সেনবাগ যাবো, কোথায় অবস্থান করি আল্লাহ ছাড়া কেউ জানে না।
আশ্রয় কেন্দ্রে।
জি।
একেবারে ঘরের ভিতরে সইর হর বইজন যান না। সইর হর।
এখন তাহলে কি কোথায় যাচ্ছে?
অন যাইয়ে ওই বাসা তো বা এক লকা বই গেছে, অন আল্লাহ আল্লাহ কনা নি বরে হিয়ান কইতে হারুমনি।
কোথায় যাবেন জানেন না?
না।
আল্লাহ ভরসা।
আল্লাহ।
খাওয়া দাওয়া কবে করছেন লাস্ট?
খাবা আজ দুই দিনও খাবা হেডে হন না। রানতাম হারি না, বাইতাম হারি না, খাবা কন্টুন খামু। আল্লাহ।
কোনো খাবার দাবারের ব্যবস্থা করা হয়েছে আপনাদের থেকে, আপনাদের এখানে?
না।
কোনো খাবার আসেনি?
কোনো খাবার আসেনি।
তো এই যে মানুষের খাবার দিচ্ছে, শুকনো খাবার, আপনারা খাবার পাননি?
আল্লাহ।
ত্রাণও আসে না, না?
না।
ঠিক।
ফানি প্রায় এক মাসের মতন আর আমরা ফানির ভিতরে রইছি। এভাবে আজকে এক মাসের মতন আর ফানির ভিতরে। আমরা খেঁচুই টেঁচুই খাই, যে কিভাবে চলি এর ভালো, কোনো রকম চলি এর খেঁচুই খাই। হ্যাঁ। ঠিক মতন খাবার আইয়ে না, ঠিক মতন কিছু আইয়ে না। কয় না মা, মানুষে দান সদকা দিলে ওই খেঁচুই রান্ধি দের, বিরিয়ানি দুগে দের, দুই বেলা এভাবে খাইয়ের, আর সেয়া মুড়ি খাইয়ের, শুকনা খানা। আমার ছেলে আর আমি আছি। না, না, স্বামী আজকে 8 বছর নাই। আঙ্গরে কিছু দিলে আমরা খাইতে পারবো না, কিছু যদি আল্লাহর হস্তে দেয় আমরা খাই বাঁচতে হবে।
পড়ে গেছে। তো আমার ভাই রাইস মিলের লগে দিয়ে আমার ভাইর ঘরে থাকি। যখন আমার ভাইর ঘরে পানি উঠে গেছে, তখন আমি আলিম ডাক্তারের ঘরে আসিতেছি আশ্রয়ের জন্য। ওখানে ইয়ে হানি উঠে গেছে, দেন আমি আক্কানে দেন যামু, আমি গরিব মানুষ, আমার টাকা নাই, পয়সা নাই, স্বামী নেই। এখন আমি কি করি? আমার চিন্তা ভাই, আমি কাইলে সারাদিনে এক বেলা ভাত খাইছি, আমি কি করি? এখন আপনারা দয়া করেন, আমার কদ্দুর ঘরে উঠাই দেন। আমার এই অনুরোধ আপনার কাছে।
আপনার কাছে আমার এই অনুরোধ, আমি স্বামী নেই, একটা ছেলে লই আমি বাপের বাড়িতে থাকি, ছেলে দুর্বল, সিনজি কদ্দুর বাড়ায় কিস্তি লই চালায়। আমরা গরিব মানুষ কি করে ধরি খামু, কেমনে টাকা পয়সা দি ঘর উঠামু, মোটামুটি টাকার দরকার, টাকা দিতে পারি না, ঘরও দিতে পারি না। এখন আপনারা যদি সরকারে আমার ঘরে দয়া করেন এই উসুললে, তাইলে আমরা দয়া পাবো।